বাংলাদেশের সব জামাত আর শিবির ঢাকায় কোনো সিট দেবো না ইনশাআল্লাহ। এটা ভয় পাবে না, সব একেবারে সাইজ হবে ইনশাআল্লাহ। সময় পাবো নাকি এবার ইলেকশন হবে ঈদের মতো।
এই ইলেকশনটার মাধ্যমে বিএনপি একটা ফাঁদে পাড়া দিচ্ছে। বিএনপির উচিত এইটা বলা যে আমরা ইউনূসের আন্ডারে কোনো ইলেকশন করব না।
বদলায়, এই রং বদলাই তো জামাত এতদিন থাকছে, আওয়ামী লীগের সাথে অল্প ঘষাঘষি করছে। ঢাকা ইউনিভার্সিটিতে কোনো শিবির দেখছিলেন কোনোদিন? যদি আওয়ামী লীগ না ফালাইতো, শেখ হাসিনা না ফালাইতো, তাহলে কি ঢাকা ইউনিভার্সিটিতে শিবির খুঁজে পেতেন? পেতেন না।
দাঁড়িপাল্লা মার্কা থেকে ভোট চাবার নিয়ে আইসা আইসাই বলতাছে যে বিকাশ করা কোনো নাম্বার দেন, মোটা অঙ্কের টাকা দিব, আর গরিব থাকার লাগবো না, এই দুনিয়া সুখ করে যাইতে পারবেন, পরে দুনিয়া সুখ করতে পারবেন।
ভয়ঙ্কর রাজনীতিতে মেতেছে জামাত ইসলাম। জামাত ইসলামের এমন পলিসি দেখে রীতিমতো চমকে যাচ্ছেন সবাই। জনগণকে মিথ্যা আশ্বাস দেওয়া থেকে শুরু করে কি নেই জামাতের মধ্যে। দর্শক, হঠাৎ করে এমন প্রশ্ন উঠে আসলো কেন? জামাত কি তাহলে নতুন কোনো পদে হাঁটতে চাইছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে? নির্বাচনের সকল তথ্যসহ জামাত ইসলামের যে সকল কারসাজি এবং জান্নাতের টিকিট বিক্রি করা সহ মহিলা জামাতের নেতাকর্মীরা যে বিভিন্ন বাসায় গিয়ে গিয়ে জনগণের ভোটার আইডি কার্ড ও ফোন নাম্বার নিয়ে আসছেন এবং অন্য একটি দল যারা ফ্যামিলি কার্ড বিতরণ করে যাচ্ছেন, এই দুইয়ের ভিতরে তাহলে পার্থক্য রইল কোথায়? দর্শক, সেটি দেখবো আজকের ভিডিওতে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওতে দেখতে হবে, কারণ এই ভিডিওগুলো এখন আমাদের সকলের জানা জরুরি, কারণ যেহেতু ভোট দেওয়ার আগে আমাদের প্রার্থী নির্বাচন করতে হবে, অতএব এখনই দেখা উচিত সম্পূর্ণ ভিডিওটি বলে।
বাংলাদেশের সব জামাত আর শিবির ঢাকায় কোনো সিট দেবো না ইনশাআল্লাহ। এটা ভয় পাবে না, সব একেবারে সাইজ হবে ইনশাআল্লাহ। কালকে আমরা একটা সংবাদ সম্মেলন করতে পারি ওই যে গুলশানে, হ্যাঁ? তো তোমরা কালকে সন্ধ্যার দিকে ওই দিক থাকবে প্ল্যান রেখে আসরের নামাজ ওই দিক পড়ো। কালকে ইলেকশন একটা আমেজ আসছে, কবে ইলেকশন এই সময় পাবা নাকি এবার ইলেকশন হবে ঈদের মতো, কে কি করে এটা ভয় পাবে না, সব একেবারে সাইজ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ভয় তো কোনোদিনই পাই নাই।
শিবির হলো ছাত্র সংসদ সব গণহারে জিতবে, স্বাক্ষর করে জিততে হবে। সারা বাংলাদেশের সব জামাত আর শিবির সব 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 ঢাকায় কোনো সিট দেবো না ইনশাআল্লাহ।
ছাত্র সংসদ জিতবো, 17 জিতবো, 15 জিতবো, সব নেবো।
দাঁড়িপাল্লা মার্কা থেকে ভোট চাবার নিয়ে আইসা আইসাই বলতাছে যে বিকাশ করা কোনো নাম্বার দেন, মোটা অঙ্কের টাকা দিব, আর গরিব থাকার লাগবো না, এই দুনিয়া সুখ করে যাইতে পারবেন, পরের দুনিয়া সুখ করতে পারবেন। পরে আমি বলছি যে হইলো দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিব, আমার বিকাশ নাম্বার দেয়া আপনি কি করবেন, যারে খুশি তারে ভোট দিব। কয় না, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, আপনি চলার মতন ব্যবস্থা করে দিয়ে থুয়ে যাম। পরে এই কথা বলার পরে আমি ঘরে গেছি, আর এই মুহূর্তে হেরা বাইরে হয়ে গেছে গা। তারপর জিগাইছি যে আপনারা কোন গ্রাম থেকে আসছেন, কেউ বলে না কে, একজন বলে কি আমি কোনাবাড়ি থেকে আইছি, এই গ্রামেরই মেয়া, এই সাহসে তো বুড়সা বাড়াইছি।
ভোট দিবেন না কে এন বইলা তর্ক করছে।
এই ইলেকশনটার মাধ্যমে বিএনপি একটা ফাঁদে পাড়া দিচ্ছে। বিএনপির উচিত এইটা বলা যে আমরা ইউনূসের আন্ডারে কোনো ইলেকশন করব না, শেষ। এইটা বললে বিএনপি বাঁচবে। আমি বিএনপির জন্য একটা ভালো টোটকা বুদ্ধি দিলাম। বিএনপি আমার কথা শুনলে, এবং বিএনপির তো অনেক লয়ার আছে, আমি জানি না বিএনপি এদের আন্ডারে কেন ইলেকশন করতে চায়। চিন্তা করে দেখেন কি অবস্থা, এরা ভবিষ্যতে অনেক বড় বিপদে পড়তে যাচ্ছে।
রাজনীতিতে যখন প্রতিপক্ষকে ভোটের মাঠে হারানো সম্ভব হয় না, তখন শুরু হয় চরিত্র হননের খেলা। ঢাকা ১৭ আসন, গুলশান, বনানী ও ক্যান্টনমেন্ট নিয়ে গঠিত এই আসনটি বাংলাদেশের রাজনীতির প্রাণকেন্দ্র। এখানেই লড়ছেন বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান, আর তার বিপরীতে দাঁড়িয়েছেন জামাতে ইসলামীর প্রার্থী বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী ডক্টর SM Khaliduzzaman. সাধারণ সমীকরণে মনে হতে পারে তারেক রহমান এখানে একচ্ছত্র আধিপত্য বিস্তার করবেন, কিন্তু মাঠের বাস্তবতা কিন্তু পুরোপুরি ভিন্ন। ডাক্তার খালিদুজ্জামানের ক্লিন ইমেজের কাছে তারেক রহমানের হাই প্রোফাইল স্ট্যাটাস ম্লান হতে শুরু করেছে। পরাজয়ের গন্ধ পেয়ে বিএনপি এবার বেছে নিয়েছে তাদের পুরনো কৌশল, অর্থাৎ ইনস্টিটিউশনাল ম্যানিপুলেশন। তারা এবার ব্যবহার করছে বিএমডিসিকে। হঠাৎ করেই ডাক্তার খালিদুজ্জামানকে শোকজ করা হলো। অভিযোগ, তিনি নাকি ভুয়া ডাক্তার, তার ডিগ্রির বিএমডিসি স্বীকৃতি নেই। কি আশ্চর্য এক বিষয়! ডাক্তার খালিদুজ্জামান এভারকেয়ার হাসপাতালের মতো আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানে কাজ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালের চেয়ারম্যান। যারা এভারকেয়ার বা অ্যাপোলোর নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে জানেন তারা বুঝেন সেখানে ইন্টার পাস বা ভুয়া ডিগ্রি দিয়ে ঝাড়ুদার হিসেবেও টেকা কঠিন, ডাক্তার তো দূরের কথা। ডাক্তার আহাদ হোসেন, সহকারী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, ডাক্তার খালিদুজ্জামান এমব্রায়োলজির উপর যে ডিগ্রি নিয়েছেন ২০১৬-১৭ সালে বাংলাদেশে তার পূর্বে কেউ এরকম ডিগ্রি অর্জন করেনি। এমব্রায়োলজি হল চিকিৎসা বিজ্ঞানের একটি অত্যন্ত জটিল এবং আধুনিক শাখা, যা ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব চিকিৎসার সাথে জড়িত। ডাক্তার খালিদুজ্জামান হলেন এই সেক্টরের একজন পায়োনিয়র বা অগ্রদূত। বিএমডিসি মূলত বিএমবিবিএস এবং প্রচলিত কিছু স্পেশালাইজড ডিগ্রির স্বীকৃতি দেয়, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের এমন হাজারো আধুনিক শাখা আছে যার স্বীকৃতি বিএমডিসির তালিকায় এখনও ওঠেইনি। এর মানে কি এই যে এই ডিগ্রিগুলো ভুয়া? একে লজিকের ভাষায় বলা হয় ফ্যালাসি অফ অথরিটি, অর্থাৎ কর্তৃপক্ষ স্বীকৃতি দেয়নি তার মানে এই নয় যে জিনিসটি অস্তিত্বহীন। এটি একটি ভুল যুক্তি। রয়্যাল কলেজ থেকে নেওয়া এফআরসিপি বা এফআরসিএস এর মতো ডিগ্রিও বিএমডিসি অটোমেটিক স্বীকৃতি দেয় না, এর জন্য আবেদন করতে হয়। তাই বলে কি এই ডাক্তারগুলো ভুয়া? ডাক্তার খালিদুজ্জামান বিদেশে রেসিডেন্সিয়াল বা পূর্ণকালীন সময় দিয়ে এই ডিগ্রিগুলো অর্জন করেছেন। তার মেধা ও শ্রমে জন্ম হয়েছে বিএসএমএমইউ এবং ঢাকা মেডিকেলের প্রথম টেস্ট টিউব বেবির। বিএনপির বটফোর্স এবং বিএমডিসির কিছু দলকানা কর্মকর্তা ডাক্তার খালিদুজ্জামানের মতো হীরাতুল্য মেধার কদর বুঝতে ব্যর্থ হয়েছে, অথবা বুঝেও তারা না বোঝার ভান করেছে। এখন আসা যাক সবচেয়ে বিস্ফোরক এবং লজিক্যাল পয়েন্টটিতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, তিনি অত্যন্ত মেধাবী ছাত্রী ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে এমএসসি করেছেন, রেকর্ড নাম্বারও পেয়েছেন। কিন্তু ডাক্তার খালিদুজ্জামানের আইনজীবীরা এবং বিশ্লেষকরা একটি ভ্যালিড প্রশ্ন তুলেছেন, ডাক্তার জোবাইদা রহমানের এই এমএসসি ডিগ্রিও তো বিএমডিসি অনুমোদিত নয়, তাহলে বিএমডিসি কেন ডাক্তার জোবাইদা রহমানকে শোকজ করল না? কেন শুধু ডাক্তার খালিদুজ্জামান? এই বিষয়টিকেই বলা হয় সিলেক্টিভ ইনফোর্সমেন্ট অফ ল বা আইনের পক্ষপাতমূলক প্রয়োগ। যখন একই অপরাধে বিরোধী দলের প্রার্থীকে নোটিশ দেওয়া হয়, কিন্তু নিজের দলের প্রভাবশালী নেতারা ধরাছোঁয়ার বাইরে থাকেন, তখন বুঝতে হবে প্রতিষ্ঠানটি আর স্বাধীন নেই, প্রতিষ্ঠানটি হয়ে গেছে পলিটিক্যাল টুল। ডাক্তার খালিদুজ্জামানের অপরাধ কি তার ডিগ্রি, নাকি তার অপরাধ হলো তিনি ঢাকা 17 আসনে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী? বিএনপি বুঝতে পারছে ডাক্তার খালিদুজ্জামান কেবল একজন ডাক্তারই।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন তারেক রহমানকে নিয়ে যে সকল বক্তব্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং তাকে নিয়ে একজন সিনিয়র নেতা যে বক্তব্য দিয়েছিলেন যে তারেক রহমানের হাতে দেশ দেওয়া আর ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া একই কথা, সেই বক্তব্যটিও শুনলেন। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শোনার পরে আপনাদের মতামত বা কিংবা মন্তব্যটা কি সেটা জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য।